I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এই দেখো একটা বেস বানাই ফেলছি। আমি ভাবছিলাম আজকে এগারোটার সময় এই সার্ভারটা চালু হবে, কিন্তু রাত্রেই চালু হয়ে গেছে। আর রাত্রে আমি বেসটা বানাইছি, তখন আর ভিডিও অন করি নাই। তো এখন দেখো বেস বানাইছি, এটা হলো double door base, double wall, double সব কিছুই ডাবল, সিলিং বাদে। এই জায়গায় সিলিংকে লাগাই দিছে, হয়তো ভুল করে লাগাই দিছে, সমস্যা নাই, ভাঙ্গা ফেলছি। এখন চারোদিক থেকে দেখো কিরকম হইছে। অলরেডি দুইজন আইসে, একজন হলো লিজনের, আরেকজন হলো টিমে আছে, দেখতেই পারতেছো। তো আর তোমরা যারা যারা আসতে চাও তারা আসতে পারো, লিজনে ঢুকতে চাইলে ঢুকতে পারো, ইউআইডি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সাথে আমার ইউআইডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর ডিসকর্ডের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই জায়গায় দেখতে পারতেছো যে দরজায় লক লাগানো হয় নাই, তো লক লাগাই দেবো, সমস্যা নাই। পাঁচটার সময় রেড টাইম শুরু হবে, তার আগেই সব লক লাগাই দেব। এখন আপাতত লক লাগানো হয় নাই, কারণ আয়রন তেমন ছিল না, আর দরজা এত আপডেট করতে বিশ হাজার স্টোন লাগবে। আমি ক্যাবিনেটে দেখছিলাম বিশ হাজার স্টোন লাগবে শুধু দরজা আপডেট করতেই। আর এই জায়গায় রাখছি ক্যাবিনেট, তো ক্যাবিনেট একেবারে মাঝখানে রাখছি। আর আমার এই জায়গায় নেট সমস্যা, তো নিচ থেকে রেড করলেও যাতে সমস্যা না হয়, উপর থেকে রেড তো করার চান্সই নাই, কারণ উপরে সিলিং অনেক লাগানো আছে। তো এই জায়গায় দেখতে পারতেছ লার্জ স্টোরেজ রুম এই জায়গায়। তো আমাদের বেশি কিছু লাগবে না, আর যদি লাগে তো বাইরে আরও জায়গা আছে, সেদিক দিয়ে লাগাই দেব, রাখতে পারবো। লক অনেকগুলো আমি ব্যাগে নিয়ে রাখছি, এগুলো সব দরজায় লাগাই দেবো পরে। এখন আপাতত দেখাইতেছি তোমাদের, এই যে এই জায়গা থেকে একটা দরজা আছে, তো এই দরজা দিয়া বাইরে যাওয়া যায়, ছাদে যাওয়া যাইব। তো এই দরজা আছে, সাথে যে এদিকে যে দরজা আছে এগুলো দিয়েও ছাদে যাওয়া যায়, নিচে যাওয়া যায়। তো আর যে নতুন বিষয়গুলো আছে সেগুলো তোমাদের দেখাইতেছি। আগে তো বেস বানাইতাম, মানে সোলো খেলতাম, ডুও খেলতাম, এর জন্য ছোট একটা টু বাই টু বেস বানাইতাম। কিন্তু এখন যেহেতু অনেক রিকোয়েস্ট আসতেছে যে ভাই আমি খেলবো আমি খেলবো, সেই জন্য বড় একটা বেস বানাইছি। যারা যারা খেলতে চাও তারা তারা আইসা বইরো, আর যারা লিজনে নাই তারা লিজনে ঢুকে যাও। আর র্যাঙ্ক সার্ভার সিএম এক্সিট খেলতেছি, তো দেখা নিও। আর এই জায়গায় যে এইগুলো লাগাইছি, চার কোনায় চারটা লাগাইছি ছাদে ওঠার জন্য, কিন্তু এগুলো ভেতর থেকে সিঁড়ি নাই, ফাঁকা। যাতে রেড যদি উপর থেকে করে তাহলে যাতে রেডে বম অনেক খরচ করতে হয়, তো সেই জন্য। আর উপরে যে দেখতেছ ওটা পুরোটাই ফাঁকা, শুধু সিলিং লাগানো এটার ভিতরে। আর এটা যে দেখতেছো এই যে খুলে দেখাই দিলাম, সিঁড়ি নাই, এটাও সিঁড়ি নাই, শুধু একটাই সিঁড়ি আছে। তো সে তো আর এনিমির জানা থাকবে না যে কোনটাই সিঁড়ি আছে কোনটাই নাই। তো এটাও নাই, এটাও নাই, তো ওই পাশেরটাই সিঁড়ি আছে। তো তোমাদের দেখাইতেছি, নিচে যাবো এখন, ফাইটিং এরিয়া দেখাইতেছি, যেখান থেকে ফাইট নিতে পারবো। এই ওপর থেকে ফাইট নিতে পারবো, সাথে নিচে থেকেও ফাইট নিতে পারবো। এদিক দিয়ে চায়া দেখাইতেছি। তো এদিক দিয়ে গেলে, এদিকে গেলে নিচে যাওয়ার একটা রাস্তা আছে, তো এই পাশে না, এই পাশে আছে। ওকে, নিচে আগে যায়নি। ওকে, এই রাস্তা দিয়ে নিচে যাওয়ার পরে এদিকে একটা রাস্তা আছে। তো বেসটা অনেক বড় বানাইছি তো সেজন্য আপডেট করতেও সেরকমই কষ্ট হইব। তো একজন প্লেয়ার এই জায়গায় দেখতেছো, টিমে একজন আছে, এ হলো ফার্মার। এই রুম টুম কিছু করবে না, শুধু ফার্মিং করবে। তো এই বইলাই নিচে আমারে যে ফার্মিং করবে শুধু। আর এদিকে দেখতেই পারতেছো উইন্ডো লাগাই দিছি ফাইট করার জন্যে। তো এগুলো সবগুলোই লক লাগাই দেবো, এখন লাগাইতেছি না কিন্তু পরে লাগাই দেবো। এই দিক থেকেও ফাইট করতে পারবা, চিন্তা নাই। আসলে এখানে গান বক্স লাগাই দেবো। তো ওপরে ছাদে থাকবে অটো ক্যানন, আর ভেতর দিয়ে তো থাকবেই। তো আর স্পেয়ার বেশি বেশি কালেক্ট করতে হইব, এটাও মাথায় রাখতে হইব। তার আগে বেস্ট আপডেট করতে হইব। আর আজকে রেড দেখি করতে পারি কিনা, যেহেতু বম এখনও রেসিপি বানাতে পারবো না, কারণ এখনও ক্রাফটিং টেবিলই তিন লেভেল করতে পারি নাই। তো দুইজন ছিলাম তো ফার্মিং করতেছে, আর আমি এই জায়গায় বেসটা বানাইতে বানাইতে অনেক সময় গেছে গা। আর এখন বানানোর চেষ্টা করব নতুন যা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো আল্লাহ হাফেজ।